সুন্দরবনের গহীনে ঘুরে বেড়াতে কার না ভালো লাগে, এবং এই গহীন ঘুরে যদি জাহাজে বসে সাগর এবং নদীর সৌন্দর্য উপভোগ করা যায় তাহলে তো হলোই মনের মতো একটা ট্যুর। এবং এই মনের মতো ট্যুরটি শুরু হচ্ছে MV Alaska জাহাজে এবং ট্যুর গাইড হিসেবে আছি আমি Al-Amin Hossain এবং সব কিছু নিয়ে হাজির হচ্ছি। আমরা আন্ধারমানিক ভ্রমণ করে পরদিন চলে গেলাম বিকেলে কটকা দেখার জন্য। যেহেতু গেস্ট 3 রাত 3 দিনের প্রোগ্রাম করেছিল, সুতরাং রাতেই আমরা খুলনা BIWTA 4 নম্বর ঘাট থেকে জাহাজটা ছাড়ি এবং রাতে ছাড়াতে সুবিধা হয় যে আমরা ট্যুরগুলো খুব রিল্যাক্সে করতে পারি এবং আস্তে আস্তে করে সৌন্দর্যটা উপভোগ করতে পারি। আমরা আন্ধারমানিক দেখে বিকেলবেলা দেখলাম কটকা অফিস পাড় বা অভয়ারণ্য এরিয়া। বিকেল থাকাতে এবং আমাদের এই টিম মেম্বাররা সবাই খুব সতর্ক, তারা খুব সাইলেন্ট মোডে আমাদের সাথে জঙ্গলে প্রবেশ করছিল এবং যেহেতু গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছিলো, যার কারণে আমরা সবাই একত্রে একটা লাইন বেঁধে সামনে একজন গানম্যান, পিছনে একজন গানম্যানকে নিয়ে আমরা যাত্রা শুরু করি এবং বিকালে প্রচুর হরিণ দেখতে পাই কেওড়া গাছের তলে। এরপরে আমরা সাগর পাড় দিয়ে আস্তে আস্তে হেঁটে আসি শিপের দিকে। তবে শিপের দিকে আসতে হলে আবার আমাদের কিন্তু সেই ট্রলারে করেই আসতে হয়। কটকা এমন একটা জায়গা যেখানে টেলিটক সিমের নেটওয়ার্ক বা পাওয়া যায়। টেলিটক বাদে কিন্তু এখানে অন্য অপারেটর কাজ করে না। বিকালে নাস্তা শেষ, কেউ বা ক্যারাম খেলছিল শিপের মধ্যে বসে। সাধারণত ছোটোখাটো আড্ডার মাধ্যমেই সুন্দরবন ট্যুরটা সম্পন্ন হয়। বিভিন্ন সময় বিভিন্ন গল্প চলে চলে দিকে লাইভ বারবিকিউ, আস্ত খাসির বারবিকিউ করা হচ্ছিল। প্রায় 20টা খাসির রান পুড়িয়ে ফ্রাইড রাইস, পরোটা, খাসির বারবিকিউ, চিকেন মশলা, চিংড়ি ভুনা, সালাদ সব কিছু নিয়ে আজকের খাবারটি রেডি করা এবং সাজানো ছিল। গেস্টরা সবাই সারিবদ্ধ এবং দলবদ্ধভাবে খাবারগুলো গ্রহণ করছিল। মজার বিষয় হচ্ছে যে খাবারের স্বাদ এবং সৌন্দর্য গেস্টদের পাগল করে ফেলেছে। রাতে খাওয়া দাওয়া শেষ করে পরদিন সকালে কটকা সি বিচ বা জামতলা যাবার পালা। জামতলা যেতে হলে 3 কিলো পথ হেঁটে যেতে হয় এবং একই পথে 3 কিলো ফিরে আসতে হয়, যার কারণে আমরা ছোটোখাটো ব্রিফিং দিয়ে যাত্রা শুরু করি এবং আস্তে আস্তে কংক্রিটের রাস্তা দিয়ে হাঁটা শুরু করি এবং সকল মেম্বাররা একসাথে যায়। একজন গানম্যানের সামনে একজন অপেক্ষা করে যে পিছনে থাকবে সে সবার, যেন আমরা কোনো ট্যুরিস্টকে মিস না করি এবং যেন বাঘ অ্যাটাক করতে না পারে। সাধারণত আমরা জানি টাইগার অ্যাটাক করে মানুষের পেছন থেকে। আমরা টাইগার পয়েন্ট দিয়ে কটকার দিকে আস্তে আস্তে অগ্রসর হই, অর্থাৎ জামতলা বিচের দিকে। আমরা এইখানেও কিছু হরিণ দেখতে পাই, যেটি আমাদের গেস্টকে আরও খুশি করে তোলে এবং হরিণের পালগুলো আস্তে আস্তে জঙ্গলের ভিতরে হারিয়ে যায়, আমাদের দেখে একটু লুকায় তারা।
আমরা তারপরে জামতলির জামবাগান দিয়ে ঘন বাগানের মধ্যে দিয়ে আস্তে আস্তে সি বিচে চলে যাই। সি বিচে যাওয়ার পরে যে যার মতো সি বিচের সৌন্দর্য উপভোগ করছিল, কেউ বা ছবি তুলতেছিল, কেউ বা আড্ডা মারছিল, কেউ বা গ্রুপে বসেছিল। আমরা এইখানে প্রায় 30-35 মিনিট সময় কাটাই এবং একটু রেস্টও হলো, সময়ও কাটলো। সবাই ম্যাক্সিমামই কিন্তু এইখানে সবাই ছবি তোলায় ব্যস্ত ছিল। আমরা জামতলা বিচ শেষ করে গ্রুপ ছবি তুলে আস্তে আস্তে আমরা যাত্রা শুরু করি শিপের উদ্দেশ্যে এবং এখানে আস্তে আস্তে একটা ওয়াচ টাওয়ার বাদে, যেটাকে জামতলা টাওয়ার নামে পরিচিত। আমরা বিকেলবেলা কচিখালি ভ্রমণ করতে চাই এবং একটু ক্যানেল ক্রুজিং করি। সবাই বারবার লাইফ জ্যাকেট পরে প্রত্যেকটা স্পটে নামি, কারণ সবার আগে সেফটি এবং সিকিউরিটি। আমরা এখানে কাশফুলের মধ্যে ছবি তুলি, কেউ বা এসে সুইমিং পুলে গোসল করছিল, যেহেতু বাইরে অনেক গরম। বিকাল টাইমটা আমরা ডিমের চরে সময় দিই। ডিমের চর আসলে সাগর পাড়ে আসলে সবারই মন ভরে যায়, যে যার মতো এখানে সৌন্দর্য উপভোগ করছিল। কেউ বা কাশফুলের এখানে গিয়ে কাশফুলের সাথে ছবি তোলায় ব্যস্ত ছিল। সূর্য ডুবে যাওয়ার পালা, আস্তে আস্তে আমরা ব্যাক করব শিপের দিকে। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, শিপের দিকে ফিরছিলাম এবং রাতের বারবিকিউ শুরু হয়েছে। জাহাজে কিছু ইভেন্ট চলছিল। ইভেন্টগুলোতে পুরুষ মহিলা পৃথক পৃথক ইভেন্ট, যে যেভাবে পারছিল অংশগ্রহণ করছিল। রাতের খাওয়া দাওয়া শেষ করছি আমরা সবাই মিলে একটা সিরিয়াল মেনটেন্স করে ডাইনিংয়ে বসে খাবার গ্রহণ করছিল। এবং আলাস্কা জাহাজ সাধারণত খুলনা থেকে ছাড়ে, পার পারসন 22,000 টাকা, 3 দিন 2 রাত ট্যুরগুলো পরিচালিত হয় এমভি আলাস্কা শিপে। এখানে 3 ক্যাটাগরির রুম থাকে, দুজনের রুম, তিনজনের রুম এবং চারজনের রুম। আপনারা সুন্দরবন ভ্রমণ করতে আসলে আলাস্কা আসতে পারবেন এবং টোয়াস ট্যুর অপারেটর অফ সুন্দরবন কর্তৃক নিবন্ধিত যে কোনো মেম্বারের দ্বারা আপনি আলাস্কা ভ্রমণ করতে পারবেন, যেটি সবচেয়ে সহজ। এছাড়া আলাস্কার তে সরাসরি যোগাযোগ করে আলাস্কা অফিসেও আপনি যোগাযোগ করতে পারবেন। এবং আমি Al-Amin Hossain ট্যুর গাইড হিসেবে আছি আলাস্কার। ইনশাল্লাহ আপনার ট্যুরে আসলে দেখা হবে। শেষের দিন আমরা করমজল ভিজিট করি এবং এইখানে হরিণ দেখা যায়, হাতে ধরে হরিণকে পাতা খাওয়ানো যায়। আমরা হরিণকে কেউ কেউ পাতা খাওয়াচ্ছিল, হরিণগুলো ক্ষুধার্ত ছিল, গেস্টকে দেখে দৌড় দৌড় দিয়ে আসে এবং করমজলের টেইলটা আস্তে আস্তে আমাদের গেস্টরা ভিজিট করছিল।
এবং আমিও তাদের সঙ্গে ছিলাম, সঙ্গ দিচ্ছিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে রিসেন্টলি এইখানে কিন্তু বানর খুবই বেড়েছে। বানরের ভয়ে অনেক ট্যুরিস্ট তো ভিতরে যেতেই চায় না। বানর খুবই ডেঞ্জারাস আকার ধারণ করছে, সাবধানতার সহিত যাবেন। এরপর শিপে ফিরে আসা এবং আমাদের ট্যুরের প্রায় সমাপ্তি ঘটবে। সবাইকে আস্তে আস্তে আমরা উঠিয়ে এবং লাইফ জ্যাকেট নামিয়ে রেডি করছি। এই ফাঁকে একটু দেখি যে কেউ বা সুইমিং পুলে গোসল করছিল। এদিকে ডাইনিংয়ে ইভেন্টগুলো শেষ করতে হচ্ছে তাদের, যেহেতু দুপুরের পরে তারা নেমে যাবে, পুরস্কার বিতরণী হবে, সব কিছু গুছিয়ে ফেলছিল। ওভারঅল সুন্দরবন ট্যুর আসলেই সুন্দর। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে।